আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। সম্মানিত দর্শক, আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি ডিজিটাল একটি মেশিন, একটি মুরগি ড্রেসিং মেশিন। যে কোনো পশু পাখি আপনার জবাইয়ের পরে পরিষ্কার করার জন্য এই যে ড্রেসিং মেশিনটি আপনার সংগ্রহ করতে পারেন। যে কোনো পশু প্রাণী, হাঁস মুরগি, দেশি মুরগি, এছাড়া সকল প্রকার প্রাণী এখানে কিন্তু জবাই করার পরে ড্রেসিং করতে পারবেন। এই ডিজিটাল ড্রেসিং মেশিনটি যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। যারা ভাবছেন সরাসরি আসবেন তাদের সুবিধার্থে আমাদের ঠিকানা চুয়াডাঙ্গা জেলা দর্শনা, দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে দর্শনা চুয়াডাঙ্গা। আপনারা জেনে খুশি হবেন যে বাংলাদেশের একমাত্র প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ প্রায় দুইশো প্রকার কৃষি পণ্য নিয়ে প্রতিদিনই কাজ করে থাকে। তার মধ্যে আপনার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডিজিটাল ড্রেসিং মেশিন এবং এর সাইডে কিন্তু আপনার পাইপ দেওয়া রয়েছে, যার মধ্যে পানি প্রবেশ করাতে পারবেন, সেই সাথে ময়লা আবর্জনা এক সাইড দিয়ে বেরিয়ে যাবে, সেই ক্যাপাসিটিও কিন্তু করা আছে। আমাদের কাছ থেকে এই মেশিনগুলো যারা সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু সারা বাংলাদেশ বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকছি। আর একটি মজার বিষয় হলো, আপনার স্ক্রিনে যে মেশিনটি দেখতে, এটি কিন্তু সম্পূর্ণ এস এস এর, অর্থাৎ ফ্রুট গ্রেড, যাতে পরবর্তীতে কোনো আপনার মরিচা ধরার কোনো ভয় থাকে না এবং এছাড়া প্রশাসনিক কোনো বাধা থাকবে না এই মেশিন ব্যবহার করলে, ফ্রুট গ্রেড হয়। আপনারা স্ক্রিনে মেশিনটি লক্ষ্য করে দেখতে কত সুন্দরভাবে এখানে কিন্তু ড্রেসিং করতে পারবেন এবং এর মোটর রয়েছে ওয়ান পয়েন্ট ফাইভ কিলো, অর্থাৎ দুই হর্স পাওয়ার চায়না মোটর এবং এর স্পিড অনেক বেশি, যার ফলে খুব অল্প সময় অধিক পরিমাণ হাঁস মুরগি সহ সকল প্রকার পশু পাখি আপনারা কিন্তু ড্রেসিং করতে পারবেন অনায়াসে। যারা বিভিন্ন পোলট্রির ব্যবসায়ী রয়েছেন, পোলট্রি বড় বড় খামারি রয়েছেন, তারা চাইলে আমাদের কাছ থেকে এই মেশিনটি সংগ্রহ করতে পারেন। আর আপনারা জেনে খুশি হবেন যে শুধুমাত্র এই মেশিন না, আমাদের কাছে দুইশো প্রকার কৃষিপণ্য, কৃষিপণ্যর পার্টস, যে কোনো electronic motor, gasoline pump, irrigation pump সহ সকল প্রকার কৃষি যন্ত্রপাতি বিক্রয়ের এক নির্ভরযোগ্য প্রতিষ্ঠান দর্শনা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ। এই ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর আমাদের চ্যানেলকে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, কারণ এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও আমাদের চ্যানেলে প্রায় প্রতিদিন আপলোড করা হয়ে থাকে। তাই আর দেরি না করে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে রাখবেন। দেখা হবে নতুন কোনো পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ সকলকে।